আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? খাওয়ার পর কোন কাজটি করলে শরীরের বড় ক্ষতি হয়? ফল খাওয়ার পর কী খেলে মানুষের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে? কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটা লাইক করে দিন, কারণ লাইক দিলে ভিডিও তৈরির আগ্রহ সৃষ্টি হয়। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, খাওয়ার পর কোন কাজটি করলে শরীরে বড় ক্ষতি হয়? অপশন এ বসে থাকলে, অপশন বি শুয়ে থাকলে, অপশন সি হাঁটাহাঁটি করলে, নাকি অপশন ডি লেখাপড়া করলে? সঠিক উত্তর হলো অপশন বি শুয়ে পড়লে। শুয়ে পড়লে শরীরের বড় ক্ষতি হয়। দুই নম্বর প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? Option A kidney, option B liver, option C heart, নাকি অপশন ডি পাকস্থলী? সঠিক উত্তর হলো অপশন এ কিডনি। তিন নম্বর প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? Option A apple, option B কাঁঠাল, অপশন সি আম, নাকি অপশন ডি ড্রাগন? সঠিক উত্তর হলো অপশন সি আম। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দুধ সবথেকে মিষ্টি? অপশন এ বাঘ, অপশন বি গরু, অপশন সি হাতি, নাকি অপশন ডি মহিষ? সঠিক উত্তর হলো অপশন সি হাতি। পাঁচ নম্বর প্রশ্ন, ফল খাওয়ার পর কি খেলে মানুষের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ মধু, অপশন বি পানি, অপশন সি দুধ, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তর হলো অপশন বি পানি। ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন এ সিংহ, option B chimpanzee, option C হাতি, নাকি অপশন ডি শিয়াল? সঠিক উত্তর হলো অপশন বি শিম্পাঞ্জি। গরমে কোন খাবার বেশি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ ঠান্ডা পানীয়, অপশন বি লেবুর শরবত, অপশন সি জুস, নাকি অপশন ডি মিষ্টি?
সঠিক উত্তর হলো অপশন এ ঠান্ডা পানীয়। আট নম্বর প্রশ্ন, কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? অপশন এ কালো সবুজ, অপশন বি নীল হলুদ, অপশন সি লাল কমলা, নাকি অপশন ডি নীল কমলা? সঠিক উত্তর হলো অপশন এ কালো সবুজ। শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? অপশন এ কিডনির সমস্যা, option B cancer, option C diabetes, নাকি অপশন ডি হৃদরোগ? সঠিক উত্তর হলো অপশন সি এবং অপশন ডি ডায়াবেটিস এবং হৃদরোগ। দশ নম্বর এবং শেষ প্রশ্ন, কোন পাখি অন্যের বাসাতে ডিম পাড়ে? অপশন এ কোকিল, অপশন বি ময়না, অপশন সি ময়ূর, নাকি অপশন ডি ঈগল? সঠিক উত্তর হলো অপশন এ কোকিল। আপনি দশটি প্রশ্নের ভিতরে কয়টি প্রশ্ন সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দিন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।